গাইস, ইমাজিন করো রাত প্রায় দুটোর সময় তুমি একটি ফাঁকা শুনশান রাস্তার সামনে দাঁড়িয়ে আছো। দূর দূর পর্যন্ত কোনো মানুষ তোমার চোখে পড়ছে না। এর কিছুক্ষণ পর হুট করেই তুমি দেখতে পাও একটি বাস আসছে। এই বাসটিতে তোমাকে উঠতেই হবে, কারণ এত রাতে তুমি আর কোনো বাস পাবে না। এই বাসে করেই তোমাকে বাড়িতে ফিরতে হবে। কিন্তু এটা শোনার পর তোমার কেমন লাগবে? তুমি এখন যেই বাসটিতে এই রাতের বেলায় উঠতে চলেছ সেটা তোমাকে তোমার বাড়িতে নিয়েই যাবে না, বরং তোমাকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যেখানে যাওয়ার পর তোমার পুরো শরীর কেঁপে উঠবে। সেখানে পৌঁছানোর পর তুমি এমন কিছু দেখতে পারবে, তোমার সাথে এমন এমন ঘটনা ঘটবে যার সম্পর্কে তুমি কল্পনাও করতে পারছো না। এখন এই সমস্ত ব্যাপারগুলো তুমি ইমাজিন করে নিয়েছো, কিন্তু চায়নার একজন প্যাসেঞ্জার এই সব জিনিসগুলোকে তার সামন থেকে ফিল করে, সামন থেকে অনুভব করে, সে দেখে এই জিনিসগুলোকে নিজের চোখে। গাইস, আজকের এই গল্পটা এতটাই ভয়ানক, এতটাই স্ক্যারি, যেটা শোনার পর তুমি ভাবতে বাধ্য হবে তুমি যদি ওই সিচুয়েশনে ওইখানে থাকতে তাহলে তুমি কি করতে। ইনফ্যাক্ট আমি নিজে যদি ওখানে হতাম তাহলে আমি তো ভাই বেহুশ হয়ে যেতাম। আমাদের ডার্ক লোকজনেরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই বুঝে যাবে আমি এই ভিডিওটিকে কেন এতটা ভয়ানক বলছি। তো নমস্কার সবাইকে, ভূতওয়ালা বিবেকের আরো একটি নতুন এপিসোডে। আজকের গল্পটি একটি বাসের, তার ভেতরে বসে থাকা যাত্রীদের। একটি জিনিস আমি তোমাদের আগেই বলে দিচ্ছি, এই বাসের যাত্রী হওয়া আর মৃত্যুকে ডেকে আনা একই ব্যাপার। ইনফ্যাক্ট এই গল্পের মধ্যে একটি এমন রহস্য লুকিয়ে আছে যা আজ পর্যন্ত পৃথিবীর কেউ সলভ করতে পারেনি। মানে এটি one of the most mysterious horror স্টোরির মধ্যে একটি। তো গাইস, যেমনটা আমি বললাম, এই গল্পটি চায়নার। তো চায়না দেশে একটি বাস রুট আছে যার নাম্বার হচ্ছে থ্রি সেভেন ফাইভ। বেসিক্যালি এই বাসটি ইউয়াংমিন ইউয়াং থেকে শুরু করে প্রেগন্যান্ট হিল পর্যন্ত যায়, যার দূরত্ব আহামরি বেশি নয়, মাত্র ষোলো কিলোমিটার। দেখো, এই বাসটি নর্মাল বাসগুলোর মতোই একটি বাস, যেখানে যাত্রীদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া হয়। কিন্তু এই বাসটি ছিল শুধুমাত্র রাতের যাত্রীদের জন্য। আর গাইস, ঠিক এমন ভাবে চোদ্দই নভেম্বর উনিশশো পঁচানব্বই সালের মধ্যরাতে বাসটি তার নর্মাল রুট দিয়েই চলছিল। কিন্তু এরপর তারা দেখে রাস্তার এক পাশে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে, তাই বাসটি সেখানে দাঁড়ায়। জায়গাটির নাম ছিল সামার প্যালেস। ওই জায়গাটায় টোটাল চারজন লোক দাঁড়িয়েছিল। দুজনকে দেখে মনে হচ্ছিল তারা হাজবেন্ড ওয়াইফ, একজন বৃদ্ধ মহিলা আর একটি একুশ বাইশ বছরের ছেলে। তো তারা সবাই ওই বাসটিতে উঠে পড়ে। কিন্তু বাসে ওঠার পর তারা লক্ষ্য করে ওই বাসটিতে মাত্র দুজন মানুষই ছিল, একজন ড্রাইভার আর একজন কন্ডাক্টর। আর গাইস, ওই মুহূর্তে রাতের প্রায় দুটো পার হয়ে গিয়েছিল আর এই ট্রিপটা বাসের লাস্ট ট্রিপ ছিল।
এই জিনিসটা কনফার্ম যে এই ট্রিপটা হয়ে যাওয়ার পর বাসটি তার ডেপোতে গিয়ে দাঁড়িয়ে পড়বে। কিন্তু সমস্যাটা হচ্ছে ওই দিন রাস্তায় এতটা পরিমাণে কুয়াশা ছিল, এতটা অন্ধকার ছিল যে বাসের লাইট অন থাকা সত্ত্বেও ড্রাইভার সামনে কিছুই দেখতে পারছিল না। মানে ভিজিবিলিটি বলতে পারো একদমই জিরো ছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সও অনেকটাই ছিল। এই জন্য ড্রাইভার সবাইকে বলে যে আমরা কি এই রাস্তা দিয়ে যাব নাকি রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তা দিয়ে যাব। এই কথা শোনার পর যে বৃদ্ধ মহিলাটি ছিল আর যে ছেলেটি ছিল তারা বলে যে ঠিক আছে, তোমার যেই রাস্তা দিয়ে সুবিধা হয় গাড়ি চালাতে তুমি সেই রাস্তা দিয়ে চলো। কিন্তু যে দুজন কাপেল ছিল, হাজবেন্ড ওয়াইফ, তারা বলে যে না, ওই রাস্তা দিয়ে যেতে হবে না, আমরা এই রাস্তা দিয়ে যাব, সামনে আমাদের বাড়ি, তো এই রাস্তা দিয়ে গেলে আমাদের সুবিধা হবে। গাইস, এই যে টার্নটা ছিল এটা এই রাস্তার লাস্ট টার্ন ছিল। এই টার্নের পরে সমস্ত প্যাসেঞ্জার্সকে তাদের বাড়িতে নামিয়ে দেওয়া হতো, কিন্তু ওই যে কাপেলস দুজন ছিল তারা ওইখানে নেমে যায়। এখন বাসের ভেতর শুধুমাত্র চারজন লোক ছিল। অন্ধকার রাস্তা, চারিদিকে জঙ্গল, সামনে কুয়াশা। এমন পরিস্থিতিতে তারা কোনো কিছুর আওয়াজই শুনতে পাচ্ছিল না, এতটাই শুনশান ছিল। শুধুমাত্র শোনা যাচ্ছিল সেই বাসের ইঞ্জিনের শব্দ। দেখো, বাসের ভেতরে যারা ছিল তারা কেউই কাউকে চিনত না, তাই কথা বলে সময় কাটানোরও কোনো উপায় নেই। শুধুমাত্র একটি অপশন তাদের কাছে ছিল যে জানলার ধারে বসে যে ঠান্ডা হাওয়া আসছিল, বাইরের যে দৃশ্য ছিল সেটিকে তারা সেখান থেকে একটু এনজয় করতে পারবে। আর এই জিনিসটাই করছিল সে বৃদ্ধ মহিলাটি। ঠিক সেই মুহূর্তে বাস ড্রাইভার বাসের ব্রেক লাগিয়ে দেয়। এটা দেখে সেই ছেলেটা চিৎকার করে এবং বলে, আপনি এত ঠান্ডা শুনশান জায়গার মধ্যে গাড়িটিকে কেন দাঁড় করালেন? চারিদিকে কত অন্ধকার, আপনি দেখতে পাচ্ছেন না? এটা শুনে বাস ড্রাইভার পেছনে তাকালো এবং তাকে বলল, সামনে দেখো, তিনজন লোক দাঁড়িয়ে আছে, তারা ইশারা করেছে বাসটিকে দাঁড়ানোর জন্য। বাস ড্রাইভার আর ওই ছেলেটির কথা চলছিল, এরই মধ্যে ওই তিনজন লোক বাসের ভেতরে ঢুকে পড়ে। তাদের দেখে সবাই ভয় পেয়ে যায়, শকড হয়ে যায়, এসব কি? ওই তিনজনের মধ্যে কোনো কিছুই খারাপ ছিল না, কিন্তু তারা পুরোনো দিনের রাজা মহারাজাদের জামা কাপড় পরেছিল, যেগুলি অনেকটাই নোংরা হয়েছিল। এমন মনে হচ্ছিল যেন তারা মাটিতে শুয়েছিল এতক্ষণ। এছাড়াও আরেকটা ভয়ানক বিষয় হচ্ছে, তাদের ভেতর যে মধ্যের ব্যক্তিটি ছিল সে তার হাত দুটিকে আর বাকি দুজনের কাঁধের মধ্যে দিয়ে রেখেছিল। এমন মনে হচ্ছিল যেন সে তাদের সাহারা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের পরনের কাপড়গুলি অমন কেন? এরপর যখনই তারা বাসের ভেতরে এসে বসে, তখন যে বৃদ্ধ মহিলাটি ছিল তার ভালো লাগছিল না, আনকমফোর্টেবল ফিল হচ্ছিল। এমন মনে হচ্ছিল যেন এদের এই তিনজনের মধ্যে কিছু না কিছু তো প্রবলেম রয়েছে। এই কথাটি সে বাস কন্ডাক্টরকে বলে এবং বাস কন্ডাক্টর তাকে বলে যে সামনেই এই কিছু দূর আগিয়ে একটা থিয়েটার আছে, হয়তো তারা সেখান থেকে এসে এই সমস্ত অদ্ভুত জামা কাপড় পরে। কন্ডাক্টরের এই সমস্ত কথা শুনে যে ছেলেটি ছিল সে শান্ত হয়ে তার সিটে বসে পড়ে, কিন্তু যে বৃদ্ধ মহিলাটি ছিল সে আরো বেশি চিন্তিত হয়ে পড়ে, আরো বেশি আনকমফোর্টেবল হয়ে পড়ে। সে ভাবে যে এই তিনজন লোক যদি থিয়েটার থেকে এসে থাকে, তারা যদি ড্রামা করে, তাহলে এই সমস্ত কথা ওই কন্ডাক্টররা আমাকে কেন বলছে? এই তিনজনও তো বলতে পারে এসে আমাকে এই কথাগুলো, কিন্তু তারা কেন বলছে না? আর ওই মধ্যের লোকটি যদি মদ খেয়েও থাকে তাহলে তার চুলগুলো তার মুখে সামনে এসে পুরো ঢেকে গেছে কেন? এই সমস্ত প্রশ্নগুলো ওই বৃদ্ধ মহিলাটিকে কুড়ে কুড়ে খাচ্ছিল, তার মাথা একদম খিচুড়ি হয়ে যাচ্ছিল এই সমস্ত কথাগুলো। এর কিছুক্ষণের মধ্যেই বাসটি আবারও একদম চুপচাপ শুনশান হয়ে যায়, সবাই যার যার সিটে বসে আছে। কিন্তু ওই যে বৃদ্ধ মহিলাটি ছিল তার মাথায় এখনো ওই প্রশ্নগুলো ঘুরঘুর করছিল। সে বারে বারে দেখছিল ওই তিনটি লোককে আস্তে আস্তে দূর থেকে। গাইস, আরেকটা কথা হচ্ছে, বাসটি কিন্তু তার গন্তব্যে প্রায় চলেই এসছে, বেশি দূর রাস্তা আর নেই, অল্প কিছুক্ষণ পরেই তারা তাদের গন্তব্যে পৌঁছে যাবে। কিন্তু এখন রাত অনেকটাই হয়ে গিয়েছিল, বাসের ভেতর কোনো রকম কোনো শব্দ ছিল না, একদম শান্ত নিস্তব্ধ, একদম সাইলেন্স ছিল। তখন বাস ড্রাইভারেরও অনেক বেশি ঘুম আসছিল, তার চোখগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছিল। কিন্তু যখন সে হুট করে সামনে তাকায় তখন দেখে একটি কালো বিড়াল তার বাসের সামনে দাঁড়িয়ে আছে। সে তাড়াতাড়ি করে বাসের ব্রেক মারে, আর এতে যে বৃদ্ধ মহিলাটি ছিল সে ঝটকা সামলাতে না পেরে ওই ছেলেটির ওপরে গিয়ে পড়ে যায়। ছেলেটি তাকে জিজ্ঞাসা করে, আপনি কি ঠিক আছেন? সে কোনো কথা বলে না এবং চুপচাপ তার সিটে গিয়ে বসে পড়ে। আর গাইসের কিছুক্ষণ পর ওই বৃদ্ধ মহিলাটি তার সিট থেকে উঠে দাঁড়ায় এবং চিৎকার করতে শুরু করে, বলে আমার যে পার্স ছিল সেটা আমি খুঁজে পাচ্ছি না। সে বলে অল্প আগে যখন বাসে ব্রেক লেগেছিল তখন আমি এই ছেলেটির উপর পড়েছিলাম, তো সে ওই মুহূর্তে আমার পার্সটিকে চুরি করেছে। ছেলেটি এমন কথা শুনে অবাক হয়ে যায়। সে বলে, না না, আমি আমি কেন চুরি করব, তুমি আমাকে চেক করতে পারো। কিন্তু ওই বৃদ্ধ মহিলাটি তার কোনো কথাই শোনে না। সে হুট করে রেগে যায় এবং ছেলেটিকে জোরে একটা থাপ্পড় মেরে দেয়। ছেলেটি ভাবতে থাকে যে আমি তো এমন কিছুই করিনি। ছেলেটি অনেকটা ইনোসেন্ট ছিল। সে বলে আমি এমনটা কিছুই করিনি, তাহলে আমার সাথে এমন কেন হচ্ছে? বাসের ভেতর তাদের এই সমস্ত কাহিনী দেখার পর যে বাস ড্রাইভার এবং কন্ডাক্টর ছিল তারা তাদেরকে বলে, হয়তো তোমাদের এই জিনিসগুলো বাসের ভেতর করা ঠিক হচ্ছে না, তোমরা বাস থেকে নেমে যাও, সামনেই পুলিশ স্টেশন আছে, সেখানে গিয়ে তোমরা তোমাদের ম্যাটারকে সলভ করতে পারো। আর যখন এই সমস্ত জিনিসগুলো হচ্ছিল তখন ওই বৃদ্ধ মহিলাটি একটি অদ্ভুত হাসি শুনতে পায় ওই লোকটির, যার মুখের সামনে চুল এসে গিয়েছিল অনেকগুলো। আর তখনই ওই বৃদ্ধ মহিলা আর বিশ বাইশ বছরের ছেলেটি বাস থেকে নেমে পড়ে। বাস থেকে নামার পর ছেলেটি অনেক বেশি ভয় পাচ্ছিল। সে মনে মনে ভাবছিল হয়তো আমার এখন শুধুমাত্র পুলিশ স্টেশনেই যেতে হবে। কিন্তু ওই যে মহিলাটি ছিল তার ফেসে কোনো রকম কোনো ওই রকম জিনিস দেখাই যাচ্ছিল না। সে অনেকটা রিল্যাক্স ছিল, যেন তার মাথা থেকে একটি ভয় নেমে গিয়েছে, একটা বোঝা নেমে গিয়েছে।
সে হ্যাপিলি ছিল। এরপর ছেলেটি ওই মহিলাটিকে জিজ্ঞেস করে, তুমি আমার সাথে এমনটা কেন করলে? আমি তো তোমার কিছুই চুরি করিনি। সে বলে যে আমি জানি তুমি কিছু চুরি করনি, কিন্তু এখন তোমার আমাকে thank you বলা উচিত, কারণ আমি তোমার প্রাণ বাঁচিয়েছি। তারপর ছেলেটিকে বেশি কনফিউজ না করে মহিলাটি বলে যে আমি তোমাকে একটি গল্প শোনাচ্ছি। বৃদ্ধ মহিলাটি যখনই ওই বাসে তিনজন লোককে দেখে, তখন শুরুর থেকেই তার মনে হচ্ছিল এদের মধ্যে কিছু তো খারাপ জিনিস রয়েছে, কিছু তো নেগেটিভ ভাইব রয়েছে এদের মধ্যে। এই জন্য আমি ওই তিনজনকে বারবার দেখছিলাম দূর থেকে, আর আমার মনে হচ্ছিল যেন কিছুক্ষণ পরেই আমি জানতে পারবো যে এদের মধ্যে কি রয়েছে, এরা আসলে কে। এরপর যখনই একটি জোরে হাওয়া আসে, তখন ওই মধ্যের লোকটির মুখের সামনে যে চুল ছিল সেগুলি উড়ে যায় এবং আমি দেখতে পাই যে তার কোনো মুখই ছিল না, সে একটি মুখহীন ভূত ছিল। আর এরপর যখন আমি তাদের পায়ের দিকে তাকাই, তখন আমি দেখতে পাই তাদের তিনজনের মধ্যে কারোরই পা ছিল না। এর আগে আমরা এদের শিকার হতাম, আমি এই সমস্ত নাটক করি এবং বাস থেকে তোমাকে শুদ্ধ নিচে নেমে আসি। এই সমস্ত কথা শুনে ওই ছেলেটি অনেকটাই ইমোশনাল হয়ে পড়ে এবং ওই বৃদ্ধ মহিলাকে জড়িয়ে ধরে। এরপর সে তাকে একটি সাজেশন দেয় যে আমরা দুজন তো বেঁচে গেলাম, কিন্তু যে বাসের ভেতর ড্রাইভার আর কন্ডাক্টর আছে তাদের প্রাণ সংকট হতে পারে, তো এর থেকে ভালো আমরা সামনের পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করি যাতে পুলিশ ওই বাসটিকে তাড়াতাড়ি দাঁড় করাতে পারে। গাইস, তোমরা ওই জিনিসটা ভালো করে জানো যে এই সমস্ত ভুতুড়ে কাণ্ডগুলোকে পুলিশরা সিরিয়াসলি নেয় না, আর তাদের সাথেও ঠিক এমনটাই হয়। যখন তারা পুলিশকে এই সমস্ত ঘটনাগুলিকে খুলে বলে, তখন পুলিশরা বিশ্বাসই করে না এবং তাদের দুজনকে সেখান থেকে তাড়িয়ে দেয়। দেন তারা দুজন বলে যে আমরা তাদের জীবন হয়তো বাঁচাতে পারলাম না, কিন্তু আমাদের দুজনের জীবনটা তো বেঁচে গেছে, এটাই অনেক। এই পর্যন্ত ভিডিওটা দেখে তোমার হয়তো মনে হচ্ছে যে হরর স্টোরিটা এখানেই শেষ, কিন্তু না, এর আসল রহস্য তো এখন শুরু হতে চলেছে। আসল মিস্ট্রি, আসল হরর, আসল ভুতুড়ে ঘটনাগুলো এখন ঘটতে চলেছে, যা তুমি এখন এই ভিডিওতে দেখতে পাবে। দেখো, চোদ্দই নভেম্বর যে বাসটি তার গন্তব্যে যাওয়ার জন্য রওনা হয়েছিল, সে কখনো তার ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছতেই পারেনি। যখন এই কথাটি পুলিশ জানতে পারে, তখন তার মাথায় আসে ওই বৃদ্ধ মহিলা আর ইয়ং ছেলেটির কথা। এরপর পনেরোই নভেম্বর পুলিশ বাসটিকে খোঁজার জন্য যায়। তারা সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করে এবং সেখানে বেরিয়ে আসে একটি সব থেকে শকিং ব্যাপার, যেটা হচ্ছে এই যে বৃদ্ধ মহিলার ছেলেটি যেই স্টপে বা যেই জায়গায় নেমেছিল বাস থেকে, শুধুমাত্র সেই জায়গার ফুটেজই সিসিটিভিতে ক্যাপচার আছে। আর এরপর বাসটি কোথায় গেছে, কোন রাস্তা দিয়ে গেছে, কোনো কিছুই সিসিটিভিতে পাওয়াই যায় না। তোমার হয়তো মনে হচ্ছে সামনে কোনো সিসিটিভি ছিলই না, যেই কারণে ক্যাপচার হয়নি, কিন্তু না, পুরো রাস্তায় যেই রুট দিয়ে এই বাসটি যাওয়ার কথা ছিল পুরো রাস্তায় সিসিটিভি ছিল, কিন্তু কোথাও এই বাসটিকে দেখতে পাওয়া যায়নি, এর ভিজিবিলিটি ছিল না। মানে এটি একটি সত্যি একটি রহস্য ভাই, বাসটি আদৌ ছিল কি ছিল না এর বিষয়েও কেউ জানতে পারে না। সারাদিন বাসটিকে খোঁজার পরেও এটিকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু এর পরের দিন এই বাসটির খোঁজ পাওয়া যায়। এর খোঁজ পেতেই পুলিশরা দৌড়ে সেখানে যায় এবং যাওয়ার পর তারা একটি জিনিস জানতে পারে যে এই বাসটি ফ্রেগনেন্ট হিলে নয়, বরং এর থেকে একশো কিলোমিটার দূরে একটি নদীতে ডুবতে দেখা গেছে। এরপর পুরো একটি প্রপার টিম পুলিশ ফোর্স সেখানে পৌঁছায় এবং দেখতে পায় বাসটি সত্যি নদীর নিচে ছিল। তারা অনেক কষ্ট করে বাসটিকে উপরে তোলে এবং এর ভিতরে যা পাওয়া যায় তা দেখে সবাই শকড হয়ে যায়। এবং আমি প্রথমবার দেখে আমারও গায়ের লোম দাঁড়িয়ে যায়, ভাই এর ভিতরে এগুলো কি করছে। ওই বাসের ভেতর পাওয়া যায় তিনটি লাশ, একটি বাস ড্রাইভারের, আরেকটি বাস কন্ডাক্টরের, আরেকটি ছিল ওই ব্যক্তির যার মুখের সামনে চুল এসে গিয়েছিল অনেকগুলো, যে পুরোনো দিনের জামা কাপড় পরেছিল সেই ব্যক্তির। কিন্তু সব থেকে অবাক করা বিষয় কি ছিল জানো? তারা মারা গিয়েছিল মাত্র দুদিন হয়েছিল, কিন্তু তাদের বডিটা একদমই ডিকম্পোজ হয়ে গিয়েছিল, মানে তাদের বডিগুলো একদমই গলে গিয়েছিল ভাই, তাও আবার জলের মধ্যে কিভাবে সম্ভব? এছাড়া ওই বাসের যে ট্যাঙ্ক ছিল যেখানে পেট্রোল ডিজেল ভরা হয়, সেখানে পেট্রোল ডিজেল কিছুই ছিল না, শুধু ছিল রক্ত। আজ পর্যন্ত এই প্রশ্নগুলির জবাব কেউ দিতে পারেনি। ইনফ্যাক্ট আমিও না, আমি যদি জানতাম তোমাদের তো অবশ্যই বলতাম, কিন্তু আমিও জানি না, ইনফ্যাক্ট কেউই জানে না যেগুলো কিভাবে ঘটেছে। কিন্তু একটা প্রশ্ন আমার মাথার মধ্যে এখনো ঘুরছে যে বাস ড্রাইভার ওই রাস্তাটিকেই কেন চুজ করেছিল যেখানে ওই তিনটি মানুষ দাঁড়িয়ে ছিল? বাস ড্রাইভার কি আগের থেকে জানতো যে ওখানে ওই তিনজন দাঁড়িয়ে থাকবে? তোমার কি মনে হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। এখন এই গল্পটি এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আমার নাম বিবেক দাস, দেখা হচ্ছে আরো একটি অন্য ভিডিওতে। Thank you, thanks for watching.